আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অনেক দিন পরে একটা ভিডিও নিয়ে আসছি। অনেক দিন ধরে ভাবতেছি যে ভিডিওটা আপলোড করব করব, কিন্তু আমার মানে অলসতা প্রো লেভেলের, এই জন্য আমি আর ভিডিওটা আপলোড করতে পারিনি। ভয়েস দিব এই এনার্জিটাই আমার হইতেছিল না। তো যাই হোক, আজকে আমি আপনাদের সাথে একটা সুন্দর রেসিপি শেয়ার করব। যাদের বাসায় ওই যে ছোটো ছোটো বাচ্চা কাচ্চাগুলো থাকে না, যারা শুধু সব কিছু কালারফুল চাই, মানে পারলে ভাতও কালারফুল যদিও তাদের দেওয়া যাইতো, এটাও তাদের কাছে ভালো লাগতো। তো আমার বাসায় এরকম একটা পাবলিক আছে, আর সেই পাবলিক হইতেছে জায়রা। তো জায়রার জন্য আজকে আমি সুজি বিটের সুন্দর একটা হালুয়া বানাবো, আর ভাবলাম যে আপনাদের সাথেও রেসিপিটা শেয়ার করি। এদিকে আমি সুন্দর মতো করে বিটরুটের যে রসটা সেটা বের করে নিছি। আর এইদিকে আমি সকালে এখনও কিছু খাই নাই, ভাবতেছি যে কিছু খেয়ে ফেলি আগে, তারপরে আমি ওদের রেসিপিতে চলে যাই, মানে ওদের জন্য যে রেসিপি বানাবো। এই জন্য আমি ওটস, দুধ আর কলা খেয়ে ফেলছি। আর খাওয়ার পরে এখন আমি এদিকে চলে আসছি হালুয়া বানানোর জন্য মূল প্রক্রিয়া নিয়ে একেবারে আমি রেডি হয়ে গিয়েছি। এখন এইদিকে আমি দিয়ে দিলাম বাটার। বাটার দিয়ে দেওয়ার পরে এখানে একটু কাজু বাদাম কিছু আমি হালকা করে একটু ভেজে নিব, নেড়ে চেড়ে নেড়ে চেড়ে, বেশি ভেজে নেওয়ার দরকার নেই, হালকা ভেজে নিলেই হবে। তারপরে যে বাটারটা থেকে যাবে ওই বাটারে আরও একটু বেশি করে বাটার দিয়ে দিব, তাহলে একটু ভালো স্মেল হবে, খাইতেও ভালো লাগবে। তো যেহেতু আমার ফ্রিজে বাটারটা ছিল, এই জন্য বাটারটা ভালো করে চাকু দিয়ে কুচু কুচু করে আমি কেটে নিতেছি। কেটে নেওয়ার পরে এদিকে দিয়ে দিলাম প্যানে। তারপরে এইদিকে বাটারটা হালকা গলে যাইতে কি না যাইতেই যে সুজিটা ছিল সেই সুজিটা আমি দিয়ে দিব। দিয়ে সুন্দর মতো করে আমি সুজিটা ভেজে নিব। খুবই সুন্দর করে ভাজবেন। এখানে আমি এলাচ দিয়ে দিয়েছি, আস্ত আস্ত এলাচ। যদি এলাচের গুঁড়া দেওয়া যায় আরও ভালো। আমার আর এলাচের গুঁড়া করতে একটু ইচ্ছা করতেছিল না, অলসতা লাগতেছিল। তো যাই হোক, তারপরে আমি এটা সুন্দর মতো করে আবার ভেজে নিলাম। ভেজে নেওয়ার পরে আমি এখানে চিনি দিলাম। দেওয়ার পরে আবার একটু নেড়ে চেড়ে নিয়ে তারপরে আমি এখানে একটু গুঁড়া দুধ দিয়ে দিলাম 1 কাপের মতো। তো গুঁড়া দুধটা দেওয়ার পরে আবার সব কিছু সুন্দর মতো করে একেবারে মিক্সড টিক্সড করে নিব। করে নেওয়ার পরে আমি যে বিটরুটের জুসটা করে রেখেছিলাম, মানে বিটরুট থেকে যে আর কি ব্লেন্ডারে জুস করে পানি দিয়ে দিয়ে ছাকনা দিয়ে ছেঁকে টেকে রেখেছিলাম, তো সেইটা এখন এর ভিতরে দিয়ে দিব। আর পুরা কালারটা একেবারে চেঞ্জ করে দিব, মানে বাচ্চারা যে কালারটা চায় আর কি, একটু হালকা পার্পল পার্পল। জায়রার পছন্দের কালার হচ্ছে পার্পল কালার, আর ইজার পছন্দের কালার পিঙ্ক কালার। এখন এই জায়রা সব কিছু দুনিয়াতে পার্পল দেখে, তো জায়রাকে যদি একটু পার্পল কালার খাবার দেওয়া হয় জায়রা খুবই খুশি হয়ে যাবে। তো যাই হোক, এই জন্যই আর কি বিটরুটের এই কাহিনীটা করলাম আমি। তো দেখেন, তারপরে আমি যেটা করছি সেটা হচ্ছে এখানে একটু দুধ দিয়ে দিলাম, লিকুইড যে দুধ, কারণ সুজিটা ফুটতে হবে, তা না হলে সুজি ফুটবে না। তো এদিকে আমি দুধ দেওয়ার পরে সুন্দর মতো সুজি যখন ফুটে গিয়েছে, তো তখন আমি এখানে আবার একটু বাটার দিয়ে দিয়েছি, তাহলে আরও সুন্দর একটু স্মেল হবে। কিন্তু কাহিনী যেটা হয়েছে সেটা হচ্ছে এই পাত্রটা খুবই ছোট হয়ে গিয়েছে, আর আমার নাড়তে প্রচণ্ড কষ্ট হইতেছিল। কিন্তু আর একটা পাত্রে আমি ঢালি নাই, ওখানে কষ্ট সৃষ্ট করে একবারে করে ফেলছি, ভাবলাম যে আর কাহিনী না করি। তো যাই হোক, এদিকে দেখেন সব কিছু করার পরে আমি একটা কাচের পাত্রে সব কিছু ঢেলে নিয়েছি। নেওয়ার পরে এটাকে সুন্দর মতো করে ঠেসে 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 দিতেছি, যাতে আমি এটাকে সুন্দরভাবে কাটতে পারি। তো আমার এটা সুন্দর মতো করে ঠেসে ঠুসে নেওয়া শেষ। এখন আমি এটাকে কেটে নিতেছি ভালো করে। তো যাই হোক, কেটে নেওয়ার পরে আমার ফিল হলো যে চারকোনা শেপ আমার খুব একটা ভালো লাগতেছে না, আমি একদমই চারকোনা শেপ এটা করতে চাই না। দেখেন কি সুন্দর করে চারকোনা দিয়ে মানে শেপ করে করে আমি কেটে ফেলে একদম কাজু বাদাম টাজু বাদাম দিয়ে সেট টেট করে মানে একেবারে একটা বিউটিফুল করে ফেলে দিয়েছি, মানে বলার বাহিরে। বাচ্চা কাচ্চারা তো দেখে একেবারে খুশি হয়ে গেছে যে এত সুন্দর একটা কালার হয়ে গিয়েছে। তো যাই হোক, আমি আবার একটু জানালার ধারে নিয়ে গেলাম এটাকে একটু রং ঢং করার জন্য। তারপরে ওমা, চুলার যে অবস্থা, বিশ্রী অবস্থা। তো যাই হোক, ওখানে আর রং ঢং করতে পারলাম না। পরে আবার চলে আসলাম। চলে এসে দেখেন মুড সুইং, আমি আবার গোল করে ফেলেছি, মানে এইরকমই হয় আর কি। বললামই তো আমার চারকোনা শেপ পছন্দ হলো না, তখন ভাবলাম যে একটু গোল করে গোল শেপ করে ফেলি। তারপরে দেখেন এইদিকে গোল গোল শেপ করে ফেলেছি। এভাবেই আমার মুড সুইং হতে থাকে।